কেমন আছো আমার দ্বিতীয় সেমিস্টারের আদরের ছাত্রছাত্রীরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। ফিজিক্যাল এডুকেশন এই সাবজেক্টটাকে যারা বেছে নিয়েছো, আজকে তাদের জন্য মাত্র 13টা কোশ্চেন্স নিয়ে চলে এসেছি গোটা বই থেকে। চারটে যে তোমাদের অধ্যায় রয়েছে, চারটে অধ্যায় থেকে 13টা কোশ্চেন্স নিয়ে এসেছি। 40 নম্বরের পরীক্ষা হবে তোমাদের, এইখান থেকেই ওই কোশ্চেন্সগুলো কমন পাবে যেগুলো তোমাদের করতে হচ্ছে। প্রশ্নপত্রে তোমরা এইখান থেকেই সেই প্রশ্নগুলো কমন পাবে যেগুলো তোমাদের করতে হবে। তো এরকম একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম সমস্ত বিষয় সাজেশন দেওয়ার জন্য তৈরি, সেরকম একটা প্ল্যাটফর্মকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাহায্য ছাড়া আমরা কোনো দিন এগোতে পারবো না। তোমাদের সাহায্য অত্যন্ত আমাদের দরকার। ভালো থেকো, সুস্থ থেকো। শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ ফিজিক্যাল এডুকেশন মেজর মাইনর উভয় শ্রেণীর ছাত্রছাত্রীর জন্য গুরুত্বপূর্ণ সাজেশন। দেখে জন্য প্রথম যে প্রশ্ন নিয়ে, সেটা হচ্ছে স্বাস্থ্য শিক্ষার মৌলিক নীতিগুলি কি কি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, চিকিৎসামূলক আরোগ্যশালা বলতে কি বোঝো? এগুলো সব 5 নম্বরে দেবে। ওকে, আচ্ছা 3 নম্বর কি না, বিভিন্ন স্বাস্থ্য সংস্থাগুলির সম্বন্ধে আলোচনা করো। যেমন তোমার WTO মানে World Trade Organization, WHO World Health Organization, এই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থাগুলো রয়েছে এইগুলো কিন্তু তোমাদের করতে হচ্ছে। অর্থাৎ যত রকমের বিশ্ব স্বাস্থ্য সংস্থাগুলো আছে সেগুলো সম্বন্ধে আলোচনা করতে হবে। এবার এই কোশ্চেনটা এতটাই ভাইটাল যে এর মধ্যে যে পয়েন্টগুলো থাকবে সেই পয়েন্টগুলো আলাদা করে 5 নম্বরে দিয়ে দিতে পারে, তো এই জন্য কোশ্চেনটা অবশ্যই করতে হচ্ছে। নেক্সট প্রশ্ন, দেহ ভঙ্গিমা ও অঙ্গবিকৃতি বলতে কি বোঝো? বিভিন্ন প্রকার অঙ্গবিকৃতি প্রকৃতি, কারণ ও প্রতিকারের বর্ণনা দাও। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ডেঙ্গু জ্বর, উচ্চ রক্তচাপ আর মধুমেহ, এদের লক্ষণ কি, প্রতিকার কিভাবে করব, এরকম করে তোমাদের কিন্তু প্রশ্নগুলো করতে হচ্ছে। মধুমেহটা প্রকারভেদেও করে রাখবে। আচ্ছা, স্বাস্থ্যবিধি কি, এর গুরুত্ব লেখো। নেক্সট, একজন প্রাপ্তবয়স্ক মহিলা ও পুরুষ এদের খাদ্য তালিকা কেমন হবে? অবশ্যই কিন্তু কোশ্চেনটা করতে হচ্ছে, দুটোর মধ্যে একটা দিয়ে দেওয়ার চান্স রয়েছে। সাবস্ক্রাইব করেছো তো? Thank you, অনেক অনেক ধন্যবাদ। নেক্সট দেখো, তোমাদের প্রোটিন জাতীয় খাদ্যের উৎস, উপাদান এবং গুরুত্ব আলোচনা করো। নেক্সট প্রশ্ন, খাদ্য কয় প্রকার ও এর উপাদানগুলি শ্রেণীবিভাগ করো। অর্থাৎ খাদ্যের যে উপাদান আছে তাদের শ্রেণীবিভাগ করতে বলছে। নেক্সট প্রশ্ন, মানসিক অসামঞ্জস্যতা ও অপসংহতি কি, এর কারণ আলোচনা করো, মানে কেন হয়। আচ্ছা, গতির সংজ্ঞা দাও, গতির সূত্র আলোচনা করো। আর দুটো কোশ্চেন্স রয়েছে, দুটো কোশ্চেন্স বলার আগে বলে দিচ্ছি, আমার স্নেহ ছাত্রছাত্রীরা অনুরোধ করছি সাবস্ক্রাইবটা করো। অনুরোধ রইল কমেন্ট করার যে তোমাদের নেক্সট কি সাজেশন দরকার আছে, এবং অনুরোধ রয়েছে যে তোমাদের মানে এটাকে একটু শেয়ার করে দেওয়ার, আমাকে একটু তোমাদের কাছে পৌঁছে দেওয়ার সাহায্য করতে চাইছি, একটু করে দাও, একটু অনুরোধ করছি। ওকে, কারণ দেখো তোমাদের সাহায্য ছাড়া কোনো ইউটিউবার কখনোই এগোতে পারবে না। আর আমি নিজেকে কখনো ইউটিউবার বলছি না, আমি চাইছি তোমাদেরই দাদা হয়ে তোমাদের কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে চলতে, যাতে তোমাদের কিন্তু প্রত্যেকটা সেমিস্টার ভালো হয়। ওই জন্য এক্ষুনি সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চলো লাস্ট দুটো কোশ্চেন বলে দিচ্ছি। কোশ্চেন কি না, সহনশীলতা, গতি ও নমনীয়তা, এদের বৃদ্ধি উপায়গুলি আলোচনা করো। আর একটা হচ্ছে অবসাদ কি, এর লক্ষণ, কারণ আর প্রতিকার আলোচনা করো। ব্যাস, ফিজিক্যাল এডুকেশন মেজর মাইনর এই কোশ্চেনগুলো করলে কিন্তু অনেক অনেক তোমাদের পরীক্ষা ভালো হবে এবং তোমাদের রেজাল্ট তো বলতে হবে না, নাম্বার দুর্দান্ত উঠবে। এইগুলো ভালো করে করো, এখান থেকে 2 মার্কসের অনেক চলে আসবে এবং আমি তোমাদের 2 মার্কসের পিডিএফটা কিন্তু দিয়ে দেবো। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। অবশ্যই কমেন্ট করো নেক্সট কোন বিষয়ের সাজেশন তোমাদের দরকার আছে।